আমরা প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র ইউনিয়নে এসেছি আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি সেই প্রাগৈতিহাসিক যুগ বলতে পারেন না থ্রি সিক্সটি ফাইভ ব্যাচের ছিলাম আমি এখানে এসে আমি পেয়েছি একেবারে হাল নাগালের যারা বেরিয়েছেন কলেজ থেকে তাদেরকেও পেয়েছি আমরা বললাম যে প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা তো তখনকার সময় এখনকার সময় অনেক পার্থক্য সেঞ্চুরির পার্থক্য প্রায় কিন্তু অধা সেঞ্চুরি তো বটেই তো সেইখানেই আপনার অনেক রকমের হয়তো বা আপনার এখন চিন্তা ভাবনা প্রযুক্তি বলতে জেনারেশনের যে ব্যাপার বিরাট একটা আছে তো আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র কলেজে আমি যা শিখেছি আমি যা দেখেছি ছাত্র রাজনীতিরও একটা আপনার বেটার এক্সপিরিয়েন্সেস আমাদের আছে সেই সময়কার সব মিলিয়ে কিন্তু কলেজের লাইফ জীবনটা আমার জন্য অত্যন্ত আনন্দময় ছিল এবং আমার একটা চমৎকার একটা শুরু হয়েছিল আমার ভবিষ্যৎ জীবনে তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত অনেক বেশি তারা জানে কিন্তু ওই জানাটা কখনও শেষ নাই এবং যে কথাটা বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ঢাকা কলেজ একসময় ছিল ইট ওয়াজ দ্য হাইয়েস্ট ইনফ্যাক্ট বলা যায় যে সবচেয়ে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল ওই গৌরবটা যেন আমরা না হারাই